আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বাঘের ঘরেই ঘোগের বাসা, এ তো তাজ্জব ঘটনা। বিধানসভার লবি, সেখান থেকেই চুরি হয়ে গেল বিধায়কের আইফোন। তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবীর আজ সকালে সভা শুরুর আগেই ঢোকেন। উপস্থিতি খাতায় সই করে লবিতে থাকা সোফাতে বসেন। তখন সোফাতেই রাখেন ফোনটি। এরপর কয়েক মিনিটের জন্য উঠে কথা বলতে যান অন্য ফোনে, কিন্তু ফিরে এসে দেখেন আইফোন গায়েব। অবাক বিধায়ক। খোদ বিধানসভায় এহেন ঘটনায় অধ্যক্ষ ও মার্শালকে বিষয়টি জানান তিনি।
ওই জাকিরদার সাথে কথা বলতে বলতে আমার আইফোনটা এখানে একটা হাতে ছিল আর এটা এখানে সিটে রেখে এখান থেকে বেল বাজছিল, ঢুকে গেছি। পাঁচ মিনিটের মধ্যে এখানে রিটার্ন এসে দেখছি আর।
Bureau report, Bangobarta.